আসসালামু আলাইকুম। ব্যাক বেঞ্চার স্কুলের পক্ষ থেকে তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ ফয়সাল মাহমুদ সাজিদ। তো তোমাদের জন্য আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে তোমাদের সাথে আজকে আলোচনা করব ইংরেজি সেকেন্ড পেপারের অ্যাপ্লিকেশন নিয়ে। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা হচ্ছে, এই অ্যাপ্লিকেশনের জন্য তোমাদেরকে যে রুলস দেখাবো, এই রুলস অনুযায়ী মাত্র ৩টা লাইন তোমাকে মুখস্থ রাখতে হবে। ৩টা লাইন মুখস্থ করে তুমি সম্পূর্ণ অ্যাপ্লিকেশন লিখতে পারবা। আর ৩টা লাইন মুখস্থ করে অ্যাপ্লিকেশন লিখেই তুমি সহজে 10 মার্কস ক্যারি করতে পারবে। এই জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই অ্যাপ্লিকেশনটা যেটা তোমাদেরকে দেখাবো, ক্লাস 6 এর স্টুডেন্ট থেকে ক্লাস 10 এর স্টুডেন্ট পর্যন্ত, এমনকি SSC পরীক্ষার্থী যারা আছো তারাও কিন্তু এটা ফলো করতে পারো। তো আর দেরি না করে কথা না বাড়িয়ে চলো শুরু করি। আর আরেকটা কথা যেটা হচ্ছে, তোমাদেরকে আমরা এই রুলস, যে রুলস অনুযায়ী অ্যাপ্লিকেশনটা এটা দেখাবো, এইরকম তোমাকে আমরা আর 5 থেকে 7টা অ্যাপ্লিকেশন দেখাবো। এই 7টা অ্যাপ্লিকেশন অনুযায়ী তোমরা তোমার স্কুল এক্সাম বলো, বোর্ড এক্সাম বলো, সবগুলোতে কমন পাবে। এর বাইরে কোনো অ্যাপ্লিকেশন সহজে আসবে না। তো চলো শুরু করি। তো এই অ্যাপ্লিকেশনটা প্রথমে হচ্ছে write an application to the headmaster for a full free studentship. সম্পূর্ণ বিনা বেতনে অধ্যয়নের সুযোগ পাওয়ার জন্য তোমার প্রধান শিক্ষককে একটি আবেদনপত্র লেখো এই বিষয়টি। তো চলো অ্যাপ্লিকেশনে এবার আসা যাক। অ্যাপ্লিকেশনে দেখো, তুমি যদি মাঝখানের এই পয়েন্টটা যদি না লিখতে পারো, তুমি কিচ্ছু পারো না, তুমি ব্যাক বেঞ্চার, তুমি ইংলিশের এই অক্ষরটা বোঝো না। তুমি এই যে দেখো, এই বিষয়টা ঠিক রাখবা, ধারাবাহিকতা ঠিক রাখবা, লাস্টে তোমার পরিচয়টা দিবা, তুমি হাফ মার্কস পেয়ে যাবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো দেখো এখন বোঝাই বিষয়টা তোমাকে। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমাকে প্রথমে ডেট দিতে হবে, তারপরে the headmaster, তারপরে তোমার স্কুল নেম, তারপরে তোমার উপজেলা নেম, তারপরে জেলা নেম, এরপরে সাবজেক্ট যেটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে সেটা দিলা। এরপরে এখান থেকে হচ্ছে মেইন সাবজেক্ট, এখান থেকে লেখা শুরু। তো স্যার দেখো, sir, with due respect, I beg to state that I am a son of a school clerk. His income is very little. He is hardly able to run our 7-member family, let alone my educational expenses. But I want to continue my study. Under these circumstances, I request you to grant me a full free studentship. Last line, I therefore pray and hope that your kind consideration would be enough to grant me. তারপরে হচ্ছে এখানে যে সাবজেক্টটা দেওয়া থাকে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, তারপরে your obediently তোমার নাম, রোল, ক্লাস যা দিলা, এখানে শেষে পরিচয়।
আর এখানে দেখো, আমি যে তোমাকে বললাম মাত্র তিনটা লাইন মুখস্থ করতে হবে। যে কোনো অ্যাপ্লিকেশনে বিষয়টা মাঝখানে শুধু বসাই দিবা। তিনটা লাইন কি? এই যে এখান থেকে দেখো, "With due respect, I beg to state that", এই পর্যন্ত তুমি মুখস্থ করবা, এক লাইন গেল। তারপরে এখানে যা থাকবে সেটা হচ্ছে তোমার যে অ্যাপ্লিকেশন যে বিষয় দেখতে পারবে সেটা সাবজেক্ট। আমি যে 5 থেকে 7টা দেখাবো, ওই 2-3 লাইন তুমি ওইগুলো দেখলে অনায়াসে নিজে থেকে দেখতে পারবে, মুখস্থর প্রয়োজন নাই। তো দেখো, এই একটা লাইন তুমি মুখস্থ করবা। দেন হচ্ছে "Under these circumstances, I request you to grant me", এই এক লাইন মুখস্থ করবা, দুই লাইন গেল। আর এই last line, "I therefore pray and hope that your kind consideration would be enough to grant me", এই তিনটা লাইন মুখস্থ করবা। মাঝখানের লাইনগুলো তোমাকে পরবর্তীতে দেখাই দেবো, ওইগুলো অনুযায়ী তুমি এমনিতেই লিখতে পারবা, নো টেনশন। তো দেখো, এটার বাংলা অর্থ আছে আমার সাথে, বাংলা অর্থটাও তোমাদেরকে দেখাই দেয়। প্রথমে স্কুল নেম, সম্পূর্ণ বিনা বিষয় সম্পূর্ণ বিনা বেতন অধ্যয়নের জন্য আবেদন। স্যার, যথাবিধি সম্মান প্রদর্শ পূর্বক নিবেদন করছি যে আমি একজন স্কুল কেরানির পুত্র, তার আয় খুবই কম। আমার শিক্ষাগত ব্যয়ভার বহন করা তো দূরের কথা, তিনি কোনো মতে আমাদের সাত সদস্যের পরিবার চালাতে পারেন। কিন্তু আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে চাই। এই পরিস্থিতিতে আমি আপনার কাছে অনুরোধ করছি যে আমাকে যেন সম্পূর্ণ বিনা বেতন অধ্যয়নের সুযোগ দেওয়া হয়। অতএব আমি প্রার্থনা করি এবং আশা রাখি যে আপনার সদয় বিবেচনা আমাকে সম্পূর্ণ বিনা বেতন অর্জনের সুযোগ মঞ্জুর করার যথেষ্ট করবেন। আপনার লাস্টে তোমার ইয়োর অভিনয় তোমার পরিচয়টা দিয়ে দিলা। এই যে দেখো, এইটুকু হয়তো মনে করতে পারো যে এটা অনেক ছোট, বাট এইটুকু যদি তুমি তোমার খাতায় দেখো, এক পেজ ফিল আপ হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে তোমার আগে যায় এবং তুমি সহজেই মার্কস ক্যারি করতে পারো। SSC পরীক্ষার্থী তুমি সারা বছর পড়নি, নো টেনশন। এই কয়েকটা দিন তুমি আমাদের 3টা মাস ফলো করো, তোমার অন্তত পাশের মার্কসটা আমরা তুলে দেব, তুমি যদি একেবারে কিছু না জানা স্টুডেন্ট হও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।